নফসে মুতমাইন্না হচ্ছে প্রশান্ত আত্মা, অর্থাৎ যেই আত্মা রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট এবং ওই আত্মাটাও রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট।
নফসে মুতমাইন্না হচ্ছে প্রশান্ত আত্মা, অর্থাৎ যেই আত্মা রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট এবং ওই আত্মাটাও রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট।
রব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদে ফুরকানে হামিদের ইরশাদ করেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ
রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে ফুরকান হামিদের ইরশাদ করেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ফেরেশতা যখন আসবে আপনার জান কবজের জন্য, তখন ফেরেশতারা যেই নফস যেই নফস আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট, রব্বুল আলামিনের বিধিবিধানগুলো সঠিকভাবে আদায় করেছে এবং রব্বুল আলামিনও তার প্রতি সন্তুষ্ট, ওই নফসকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হে পবিত্র আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে আসো, তুমি তোমার রবের ডাকে সাড়া দাও।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ফেরেশতা যখন আসবে আপনার জান কবজের জন্য, তখন ফেরেশতারা যেই নফস যেই নফস আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট, রব্বুল আলামিনের বিধিবিধানগুলো সঠিকভাবে আদায় করেছে এবং রব্বুল আলামিনও তার প্রতি সন্তুষ্ট, ওই নফসকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হে পবিত্র আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে আসো, তুমি তোমার রবের ডাকে সাড়া দাও।
ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
তোমার রব তোমাকে ডাকছে, তুমি তোমার রবের ডাকে সাড়া দাও।
তোমাকে ডাকছে, তুমি তোমার রবের ডাকে সাড়া দাও।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এবং আমার নেককার বান্দাদের যারা সালেহ বান্দা হয়েছে, রব্বুল আলামিনকে যারা রুকু সিজদা করে শেষ রাত্রিতে চোখের পানি ছেড়ে দিয়ে যারা আল্লাহ রব্বুল আলামিনের মাহবুব বান্দা হয়েছে, ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার তৈরি জান্নাতে বিনা হিসেবে প্রবেশ করো।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এবং আমার নেককার বান্দাদের যারা সালেহ বান্দা হয়েছে, রব্বুল আলামিনকে যারা রুকু সিজদা করে শেষ রাত্রিতে চোখের পানি ছেড়ে দিয়ে যারা আল্লাহ রব্বুল আলামিনের মাহবুব বান্দা হয়েছে, ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার তৈরি জান্নাতে বিনা হিসেবে প্রবেশ করো।